সদর ঘাটের ছবি, গুলিস্তানের ছবি, কৃষক শ্রমিক
হ্যাঁ ভাই, গুলিস্তানের ছবি, সদরঘাটের ছবি, নারায়ণগঞ্জের ছবি, গরিবের নায়ক মান্না অভিনীত গুয়ারা আসছে ১৪ই নভেম্বর। হা ভাই, হা ভাই, হা ভাই, আসুন, দলে দলে আসুন আপনার প্রিয় সিনেমা হলে, সিনেপ্লেক্সে কিন্তু নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রাসেল মিয়ার একটা ছবি মুক্তি পাচ্ছে, আপনারা অবগত আছেন, যার নাম হচ্ছে গুয়ারা। যে সিনেমাটি উনি নিজেই অভিনয় করেছেন এবং হেলেনা জাহাঙ্গীর আপা উনি হচ্ছে প্রযোজনা করেছেন। প্রথমবারের মতো উনি কোনো সিনেমা প্রডিউস করেছেন। হেলেনা জাহাঙ্গীরকে চিনতে পারছেন তো? না চিনলে পরে কোনো একটি ভিডিওতে ওনাকে নিয়ে টোটাল মানে ডিটেলস আলোচনা করবো। সো মানে এটা গরিবের ছবি, রিক্সাওয়ালার ছবি, সদরঘাটের ছবি, নারায়ণগঞ্জের ছবি, গুলিস্তানের ছবি। মানে বহুদিন পরে সেই মাইন্দার তার আমলের একটা টিউন শুনতে পেলাম আমরা, সেই আসিতেছে আসিতেছে, ইস্পাহানি আরিফ জাহান প্রযোজিত ও পরিচালিত বাংলা ছায়াছবি, সে আর কেউ নয়, মানে একটা উদ্ভূত যেই ট্রেলারের কিংবা হচ্ছে টিজারের যে ইয়েগুলো ছিল, সে উদ্ভূত কিছু আবার হচ্ছে আমরা দেখতে পেলাম। বাংলা সিনেমা আসলে ডে বাই ডে যে এত বেশি গল্লায় যাচ্ছে, এত বেশি বাজে কিছু হয়ে যাচ্ছে, এটা আমাদেরকে দেখতে হবে, এটাও আমাদেরকে মানতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। মানে একটা অদ্ভুত ক্যাটাগরির সিনেমা হচ্ছে বাংলা সিনেমা এখন, মানে যার কোনো ভবিষ্যৎ নাই, যার কোনো ফিউচার নাই, যে পারতেছে সেই সিনেমা বানিয়ে যাচ্ছে। মানে এখানে চলচ্চিত্র ব্যক্তি যারা আছেন তারা আবার অভিনয় করতেছে। দেখলাম ওই সিনেমায় আবার মিশা ভাইকে অভিনয় করছে। মিশা ভাই এমন একজন ব্যক্তিত্ব, ওনাকে যে কোনো সিনেমায় ওনাকে খালি স্ক্রিন টাইমটা মনে হয় বেশি দিলেই উনি, মানে মোট কথা হচ্ছে ওপেনিং থেকে একটি এন্ডিং পর্যন্ত যদি ওনার সিকোয়েন্স থাকে, উনি সেই সিনেমাটা না করতে পারে না। মানে যত সব বস্তা বস্তা সিনেমা আছে সব সিনেমায় হচ্ছে মিশা সওদাগরে পাওয়া যাবে, আবার সবচেয়ে দামি সিনেমাগুলোতেও মিশা সওদাগরকে পাওয়া যাবে। সো এটা একটা বিশেষ গুণাবলী মিশা সওদাগরের জন্য। বাট আমার কথা হচ্ছে যে হ্যাঁ, রাসেল মিয়া সিনেমা করতেছে তো আমার কোনো সে নাই, উনি করতেই পারেন। বাট এই যে গরিবের মান্না ভাই, অ্যান ভাই ত্যান ভাই, আমি আবারও বলছি, দেখেন ব্যাপারটা ক্লিয়ার করছি, নায়ক মান্না হইতে 100 বছর সাধনা করা লাগবে। নায়ক মান্না হইতে মিনিমাম 100 বছর সাধনা করতে হবে রাসেল মিয়াকে। বাংলাদেশের গড়ায় কত 70 না জানি 65। সো বুঝতেই পারতেছেন, রাসেল মিয়া চলে গেল, রাসেল মিয়া আরো 2-4-5টা আসলেও মান্না ভাই আরেকটা তৈরি হবে না। তো যারা মান্না ভাইকে নিয়ে বলছেন যে মান্না ভাই হয়ে গেছে, মান্না ভাই হয়ে গেছে, নায়িকা পলি মেবি উনি মানে মান্না ভাইকে মান্না ভাইয়ের সাথে তুলনা দিয়েছেন। ভাই আমার কথা হচ্ছে যে দেখেন, আপনিও কিন্তু একসময় খুব মানে বড় পর্দা একসময় কাঁপাইছেন, সে 90-এর যুগে হোক আর অশ্লীল যুগে হোক, যেভাবেই হোক আপনি বড় পর্দা কিন্তু কাঁপাইছেন। আপনি মান্না ভাইয়ের সাথে অভিনয় করছেন, সাকিব ভাইয়ের সঙ্গে অভিনয় করছেন, অনেকের সঙ্গে আপনি অভিনয় করছেন। বাট আপনার পয়েন্ট অফ ভিউ কি হওয়া দরকার ছিল?
সেটা না হয়ে আপনি তেলবাজ মার্কা একটা পয়েন্ট অফ ভিউতে চলে গেছেন। সো এটা কিন্তু একজন আর্টিস্টের জন্য, একজন শিল্পীর জন্য কিন্তু খুব লজ্জাজনক, লজ্জাদায়ক। তো আমরা হচ্ছে বেসিক্যালি দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে আলোচনা করবো, সমালোচনা করবো, আপনাদের গসিপ নিয়ে কথা বলবো, সেটা সিম্পল সিম্পল একটা ম্যাটার। বাট যেন তেন কোনো ব্যক্তিকে আপনি হচ্ছে বিশেষ ব্যক্তি নামে ক্রাইটেরিয়া কিংবা টাইটেল দিয়ে দিবেন, এটা আসলে আমি এটা মানতে পারছি না। এখন আপনি যদি বলেন যে শাকিব খান ফিরে আসে, শাকিব খান তো চলে যায় নাই, শাকিব খানের জায়গায় কেউ নিতে পারবে? নেভার এভার দেন, কেউ নিতে পারবে না, কেউ নিতে পারবে না। তো সেই জায়গা থেকে যেটা হয়, কথাবার্তা একটু লাইন লেন্থ বজায় বললে মনে হয় বেটার হয়, মানে ভালো হয় আর কি। তো সব কিছু মিলিয়ে আসলে আমি বলবো যে মানে যা হচ্ছে যেভাবে হচ্ছে, মানে কি বলবো আসলে। যাই হোক, আমরা চাই বাংলা সিনেমা ঘুরে দাঁড়াক, যেহেতু আমরা বাংলা সিনেমারই দর্শক, বাংলা চলচ্চিত্র দেখতে চাই, বাংলা সিনেমা দেখতে চাই। তো সেই জায়গা থেকে বাংলা সিনেমা মানে শাকিব খান ব্যতীত কিংবা হুটহাট দুই একটা নায়ক ব্যতীত আর কারো সিনেমা চলছে না। তারপরে আমরা চাই বাংলা সকল চলচ্চিত্র একসাথে একযোগে চলুক। দেশে কিন্তু ভাই সিনেমা হল নাই, একদম সব ধ্বংসের পথে। 23টা না 24টা হল খোলা আছে। আবার যদি এরকম মানে আধভাত মার্কা সিনেমা যদি রিলিজ পায়, যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। দেখেন একটা সময় বাংলাদেশে সিনেমা হল থাকবে না, সিনেপ্লেক্স থাকবে, সিনেমা হল থাকবে না, সিঙ্গেল স্ক্রিন বলতে কোনো শব্দ বাংলাদেশে থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।